তো welcome to the our new video. তো খুবই খারাপ লাগে, খুবই খারাপ লাগে যে এখন বর্তমানে যে কোটা নিয়ে আন্দোলন হচ্ছে ছাত্রছাত্রী ভাইদের উপরে, তাদের জন্য খুবই খারাপ লাগে, দেশের জন্য খারাপ লাগে। কোটা জিনিসটা কি? কোটা জিনিসটা হচ্ছে হাজারো মেধাবী শিক্ষার্থীর হার। কারণ চব্বিশ পঁচিশ বছর পড়ালেখা করে শুধুমাত্র দেশের জন্য কিছু করার উদ্দেশ্যেই তারা এত দূরে এগিয়ে যায়। কিন্তু দেখেন, যখন সে যোগ্য হয়ে ও হারে যায় কোটার কাছে, তার আর কি করার থাকে? হয়তোবা আমাদের মতো প্রবাসে এসে পঞ্চাশ থেকে বাহান্ন ডিগ্রি গরমে পরিশ্রম করতে হয় তাদের, কারণ আমরাও তো কোটার কাছে হেরে গেছি। কিন্তু আমাদের দেশের মতো এখন শিক্ষার্থী ভাই বোন যারাই কোটার জন্য আন্দোলন করছে, তাদের প্রতি যে অমানবিক আচরণ হচ্ছে, এইটা পৃথিবীর কোনো রাষ্ট্রে নেই। আমরা গর্বিত, এমন দেশটি কই পাবো আর খুঁজে। গর্বিত আমরা যে জনগণের জন্য সুরক্ষা বাহিনী রাখা হয়েছে, সেই বাহিনী আজ ছাত্রদের বুকে গুলি চালাচ্ছে। আর আমরা তো প্রবাসীরা কামলা, আমাদের তো কামলা বলা হয়, কারণ আমরা তো এই দেশের জন্য প্রতিটা মুহূর্ত যুদ্ধ করে যাচ্ছি শুধু দেশের অর্থনীতি সচল রাখার জন্য। আর আমাদের লাশও এখন আমাদের দেশের বিমান বহন করবে না। আর কত উপহার পাবো আমাদের দেশ থেকে। শেষে একটা কথাই বলবো ভাই বন্ধুর উদ্দেশ্যে, কখনো হার মেনো না, কারণ ন্যায়ের পথে থাকলে আল্লাহ নিজে সাহায্য করেন। আর কিসের এত ভয়? অত্যাচারী শাসক একদিন মিশে যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।